আসসালামু আলাইকুম। একীভূতকরণে সম্মতি দিল ইউনিয়ন ব্যাংক। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। তার আগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য। ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকের পর এবার একীভূতকরণ উদ্যোগে সম্মতি দিয়েছে ইউনিয়ন ব্যাংক। বুধবার 3 সেপ্টেম্বর বাংলাদেশ ব্যাংকের সভাকক্ষে অনুষ্ঠিত বৈঠকে এ সিদ্ধান্ত জানায় ব্যাংকটি। সভায় বাংলাদেশ ব্যাংকের গভর্নর ডক্টর আহসান এইচ মনসুর ভার্চুয়ালি যুক্ত ছিলেন। এ সময় চার ডেপুটি গভর্নর, রেজুলেশন বিভাগের কর্মকর্তা, ইউনিয়ন ব্যাংকের চেয়ারম্যান এম ফরিদ উদ্দিন ও ব্যবস্থাপনা পরিচালক এমডি হুমায়ুন কবির উপস্থিত ছিলেন। বৈঠক শেষে চেয়ারম্যান এম ফরিদ উদ্দিন বলেন, আমানতকারীরা টাকা তুলতে আসছেন, কিন্তু আমরা দিতে পারছি না। যত দ্রুত এসব ব্যাংক নিয়ে সিদ্ধান্ত হবে, ততই সবার জন্য ভালো। এক্ষেত্রে ব্যাংকগুলো একীভূত, পুনর্গঠন বা অন্য কোনো পদক্ষেপ নেওয়া হতে পারে। তিনি আরও জানান, ইউনিয়ন ব্যাংক থেকে প্রায় 28,000 কোটি টাকা এস আলম গ্রুপ নিয়ে গেছে। তাদের নামে ঋণ নেওয়া হয়েছে, তাদের খুঁজে পাওয়া যাচ্ছে না। ফলে আমানতকারীদের অর্থ ফেরত দিতে ব্যাংকটি মারাত্মক সমস্যায় পড়েছে। বাংলাদেশ ব্যাংকের একীভূতকরণ কার্যক্রমের অংশ হিসেবে আজ বিকেলে এক্সিম ব্যাংকের সঙ্গে বৈঠক হবে। আগামীকাল বৃহস্পতিবার সকালে গ্লোবাল ইসলামী ব্যাংক এবং বিকালে সোশ্যাল ইসলামী ব্যাংকের সঙ্গে বৈঠক নির্ধারিত আছে। যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য।